হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আমি এখন বাপের বাড়িতে আছি, তাই জন্য শুয়ে আছি এত বেলা অবধি। আর এখন বাজে তো আটটা বাজে, অবশ্যই উঠলাম এখন। আর এই আমার পুচকে সবে উঠলো। আর এই সবাই সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ব্লগটা আজ সকাল থেকে স্টার্ট করলাম, বাপের বাড়িতে আছি বলে। তা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুজোতে কে কী কিনেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মা আমাকে কী দিয়েছে অবশ্যই সব কিছু দেখাবো। আর আমার কেনাকাটিও হয়ে গিয়েছে মোটামুটি, আমি কিছু কিনিনি, উপরন্ত বাপের বাড়ি থেকেই সবাই দিয়েছে। আর কী কী কিনেছি পরের ভিডিওতে দেবো এগুলো, কেন আমি এখানে এখানে মানে দিয়েছি কিছুটা, আমি পুরো ভিডিওটা পুরোটা দেখাবো কে কী দিয়েছে ওটা বাড়ি গিয়েই দেখাবো। এখন আমি বাপের বাড়িতে রয়েছি, আর তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে?